মনোমুগ্ধকর দৃশ্যটি হাতিয়ার নিঝুম দ্বীপের। পর্যটন পিপাসুদের অন্যতম আকর্ষণ এই দ্বীপটিতে রয়েছে বালুকাময় বিশাল বীচ, সবুজ কেওড়া বাগান আর চিত্রা হরিণের অভয়ারণ্য। আর এসবের সঙ্গে বিভিন্ন প্রজাতির পাখির কলতান যোগ করেছে ভিন্ন মাত্রা। বন বিভাগের হিসাবে এই দ্বীপে প্রতি বছর বিশ হাজার পর্যটক ঘুরতে আসেন। একসময় এখানে আবাসনের সমস্যা থাকলেও এখন বেশ কয়েকটি আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত হোটেল গড়ে উঠেছে। এই দ্বীপের চিত্রা হরিণ পর্যটকদের প্রধান আকর্ষণ হলেও সম্প্রতি পাখিদের অভয়ারণ্য পর্যটকদের বাড়তি আনন্দ দিচ্ছে। পাখিদের আনাগোনায় দর্শনীয় স্থানে পরিণত হয়েছে নিঝুম দ্বীপের মিটার খাল।
নিঝুম দ্বীপের খালগোয়াতে অনেক প্রচুর পাখি আসে, সব সময় এখানে আইলে ইয়া ইয়া পাখি দেখা যায়, অনেক পর্যটকরা অনেক খুশি হয়।
এটা হলো তো নিঝুম দ্বীপের খাল হইলেও বড় খাল, এটা চড়ালি খাল বলে। এখানে যে কোনো টাইমে আইবেন পাখিটা পাইবেন, যে কোনো পাখি দেখার জন্য মানুষে ঘুরতে আসে বিভিন্ন জায়গা থেকে।
বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে পর্যটকরা ঘুরতে আসে। আজকে আমি নিজেও এসে একটি নতুন দৃশ্য অবতারিত হলাম। এর আগেও আমি বহুবার আসছি, এরকম দৃশ্য আমার দৃষ্টিগোচরে পড়ে নাই যে প্রচুর পরিমাণের পাখি যেটা আমি দেখছি এখানে অনেক অনেক প্রজাতির পাখি, যেটা দেখলে মন ভরে যায়।
পর্যটক এখানে আসে নৌকা দিয়ে ঘোরার জন্য, আমরা ঘুরে নৌকা দিয়ে। তবে কিন্তু এখান দিয়ে আসলে এই চৌধুরীখালের পাশে অনেক পাখি দেখা যায়, পাখি দেখে, পাখি দেখার জন্য আসে।
নিঝুমদ্বীপ নামার বাজারে চৌধুরীখালের পাশে নৌকা দিয়ে অনেক মানুষ ঘুরতে আসে। এখানে অনেক পাখি দেখা যায়, বক, চিল।
দ্বীপটিতে রয়েছে প্রায় ত্রিশ প্রজাতির পাখি। এরা মিটার খালের গোড়ায়, চরকবিরা, চৌধুরী খাল ও দমারচরে অবস্থান করে। পাখিদের এই অভয়ারণ্য পর্যটকদের ভালোভাবেই আকৃষ্ট করছে বলে জানান বন বিভাগের এই কর্মকর্তা।
অতিথি পাখি বা পরিযায়ী পাখি, এই পাখিগুলোর অভয়ারণ্য বলা যায়। এখানে অনেক পাখি আসে। মানে এখানে নিঝুমদ্বীপ দমার চর থেকে শুরু কবিচর কবিরা চরের আশেপাশে অনেকগুলো পাখি দেখা যায়। এই পাখিগুলো দেখতে অনেক মানুষ আসে। এখানকার মানুষ পাখি মানুষ অনেক ভালোবাসে। আমাদের এখানকার পাখিকে কেউ ডিস্টার্ব করে না। হ্যাঁ, কাছে যে আমাদের যে নিঝুমদ্বীপ জাতীয় উদ্যান ঘোষণা করা হয়েছে দুই হাজার এক সালের আট এপ্রিল, সেই হিসেবে আমাদের প্রায় ত্রিশ চল্লিশ প্রজাতির পাখি এখানে আসা আসা যাওয়া করে। এখানে পাখিগুলা খুব নীরবেই মানে নিরবিচ্ছিন্নভাবে ওখানে খাবার সংগ্রহ করে, খাবার খায়।
ট্রলারে কিংবা ছোট নৌকা দিয়ে যাওয়ার সময় পাখিদের মনোরম এই দৃশ্য হাতছানি দেয় সকল পর্যটকদের। BIJOY TV news desk.